নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আর একটা নতুন ভিডিওর সাথে দিনে শুরু করলাম। তো চলো আজকে কি কি করলাম, অনেক ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আজকে, অনেকটা তোমাদের বোর করব না, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাট আমার ভয়েসের মাঝে যে টক টক করে যে আওয়াজটা আসছে ওটাকে ইগনোর করো, পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে তো তার জন্য একটু আওয়াজ আসছে, কিচ্ছু করার নেই। তো আজকে ছেলে ঘুম থেকে উঠেই বায়না ধরেছে, মা আজকে ডিফারেন্ট কিছু জলখাবারে বানিয়ে দেবে। তো আমি ভাবতে ভাবতে ফ্রিজ থেকে একটা একটা করে জিনিস বার করে নিলাম। দই, শসা, টমেটো, পেঁয়াজ কুচি নিয়ে দইয়ের সাথে মিক্স করে দিলাম। আর এই যে এখানে আমাদের ব্রেডটাও চলে এসেছে, তো এই ব্রেডটাই আমাদের বাড়িতে আনা হয়, অনেকটা ভালো, অনেকটা ফ্রেশ ব্রেড হয়। তো চলো এবার আমি কি করে বানাই এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্রেড তো আমি প্যাকেট থেকে বার করে নিয়েছি, তারপরে এর মধ্যে একটা জিনিস দিতে ভুলে গেছিলাম। মানে এই জিনিসটা আমি প্রথমবার ট্রাই করছি, এর আগে তো আমি তোমাদের যেটা প্রথম রেসিপিটা বললাম ওটা দিয়েই বানাতাম, বাট আজকে আমি ডিম দিলাম, দেখি আজকে ফার্স্ট টাইম ডিম দিয়ে বানাচ্ছি কেমন টেস্ট আসে। তো তার জন্য দুটো ডিম সিদ্ধ করে চপ করে নিয়েছি। তো এবার এটার মধ্যে ভালো করে আমরা ম্যারিনেট করে নিচ্ছি। তো চলো ভালো করে মিক্সিং করে নেব। আর জানো তো স্যান্ডউইচটা তো মানে আমি খাওয়া দাওয়ার হয়ে গেছে, বাট ভয়েস তো এই টাইমে দিচ্ছি, বাট তোমাদের বলে বোঝাতে পারবো না স্যান্ডউইচটার মধ্যে এমন কিছু ছিল কি আর বলবো তোমাদেরকে। তো এমন কি ছিল চলো তোমাদের আগে যেয়ে বলছি যে কি ছিল স্যান্ডউইচটার মধ্যে। আমি তো পুরোটা অবাক, আমি শকড হয়ে গেছি যে এটা কি করে হলো, কেন হলো। তারপরে এই যে সামান্য একটু লবণ আর গোলমরিচের পাউডারটা আমার কাছে রাখা ছিল, সেটা ফুরিয়ে গেছিলো, তো কী আর করবো, তো গরম মশলার মধ্যে থেকে কটা গরম মানে গোলমরিচ বার করে নিয়ে ওটাকে আমি ভালো করে মানে পিষে নিলাম, তো এটার মধ্যে দিয়ে দিলাম। তো মিক্স করা হয়ে গেছে। এবার চলো স্যান্ডউইচটাকে এইভাবে বানিয়ে নেব। তো এই যে একটা ব্রেড নিয়েছি, আর ব্রেডের পরে তারপরে এই যে আমরা বানিয়েছিলাম এটা দিয়ে দেবো। তো তোমরা যারা ডায়েট করছো কি করতে চাও তাদের জন্য একটা হেলদি ডিশ হয়ে যাবে, মানে ব্রেডটাকে স্কিপ করতে পারো। আর যদি ব্রেড স্কিপ না করো তাহলে তোমরা ব্রাউন ব্রেড নিয়ে নেবে। তো আমি ব্রাউন ব্রেডটা আনতে বলেছিলাম ছেলেকে, বাট ছেলে ভুলে গেছে, তো এটা এনেছে। তো কোনো ব্যাপার নেই, এটা দিয়ে আজকে বানিয়ে দিই। তো তোমরা যারা ডায়েটে আছো তারা অবশ্যই।
কোথায় নিচে কেন? উপরে বস, উপরে বস।
জলদি খা, টাইম নেই আর।
তোমরা তো দেখতে পেলে ছেলেকে অনেক বকা দিয়ে আমি কথা বলছিলাম, অনেক প্রচণ্ড রেগেছিলাম। ওর হোমওয়ার্ক ছিল, রাত্রে আমি হোমওয়ার্ক করতে বললাম, ও বললো কি মা হোমওয়ার্ক করে নিয়েছি, আর দেখো না হোমওয়ার্কটাও করে নি, তার জন্য ওকে আমি হোমওয়ার্কটা করিয়ে দিলাম। আর লেট হচ্ছিলো বলে বকা দিলাম। আর যেই জিনিসটা তোমাদের স্যান্ডউইচের মধ্যে ছিল ওই জিনিসটা কি জানো তো, মানে এতটা টেস্টি হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমরা আমার খাওয়ার ভিডিওটা দেখলে দেখে হয়তো বুঝতে পারছো। আর আমি এতটা পেট ভরে খেয়েছি পরে যেন আমার পেটে ব্যথা পাচ্ছিলো, মানে এতটা খেয়ে নিয়েছি, ওভার খাওয়া হয়ে গেছিলো। তারপর আবার মিশো থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, একদম বেকার কোয়ালিটি এসেছে, তোমাদের কী আর বলবো। এর দুটো বোতল দিয়েছিলো, যেটাতে একটাতে সরষের তেল আর একটাতে রিফাইন তেল রাখবো ভেবেছিলাম। আর চারটি কৌটো এসেছে, যেটাতে আমি ছোটোখাটো মশলা রাখবো, আর যেমন কি আজওয়ান, সম্বারা, তারপরে তোমার কালো জিরে, এইসব রাখার জন্যই কৌটোগুলো অর্ডার করেছিলাম। ভাবলাম ভালো কোয়ালিটি হবে, বাট না। আর এর মধ্যে টোটাল আর একটা জিনিস ছিল, বাট ওই জিনিসটা আসেনি, তো তার জন্য তো মনটা খারাপ। বাট কোয়ালিটি একদম ঘাটিয়া, একদম বাকোয়াস এসেছে। তো রিটার্ন আর করার ইচ্ছা করলাম না, থাক আর রিটার্ন আর করছি না। তারপরে এই যে লাঞ্চ বানানোর টাইম চলে আসলো, তো লাঞ্চে আজকে ছিল তোমার চিংড়ি মাছ। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কচুর লতি আনার রাখা ছিল ফ্রিজে, তো আজকে চিংড়ি মাছ এনে দিয়েছে। তো আজকে কচুর লতি দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। তো কচুর লতি তো রান্না করবো, যেন ভীষণ ভয় পাচ্ছে, মানে আমার এই কচুর এইসব জিনিস টাচ করলে পুরো গায়ে আমার চুল মানে চুলকোতে শুরু করে দেয়। বাট কিচ্ছু করার নেই, বরের ডিমান্ড এখনও করাই লাগবে। তারপরে এই যে ম্যারিনেট করে নিলাম, তো দুই জায়গায় দেখতে পাচ্ছ, কেন কি আমার মেয়ের ঠান্ডা লেগে আছে, তো লতি খাবে না, তার জন্য ওর জন্য একটু আলাদা করেছিলাম। তারপরে এই যে আমাদের খাবার মানে লাঞ্চের যে ভিডিওটা ওটা নিতে পারিনি, তার জন্য অনেক সরি গো। তারপরে এই যে স্নান করে সব কাজ পুজো টুজো করে শুয়েছিলাম, মেয়ে হোমওয়ার্ক করছিলো, তার ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। আর আমার এই পুরো ভিডিওর মধ্যে তোমাদের যদি কোনো পার্ট ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো আর পাশে থেকো, তাহলে আমি আর একটা ভিডিও বানানোর সাহস পাবো। আর এটা আমাদের রাত্রের ডিনার, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। টাটা, সকলে ভালো থেকো।